আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে আগ্নেয়াস্ত্র লাইসেন্স রাজনৈতিক ছাড়া আবেদন জমা না দেওয়ার নির্দেশ। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং ডেইলি স্টার নির্বাচনী সংলাপ, মানুষ ভাবছে আদৌ নির্বাচন হবে কিনা, মির্জা ফখরুল। নেক্সট যুগান্তর, যুগান্তরের main heading red yellow white জোনে নিরাপত্তা ছক, তারেক রহমানের নিরাপত্তায় কভার্ড অ্যাওয়ার্ড ওভার্ট। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে কাজ করছে সরকার, অর্থ উপদেষ্টা। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং তারেক রহমান দেশে ফিরছেন কাল। এরপর ইনকিলাব, ইনকিলাবের মেইন হেডিং নৈপথ্যের মাস্টার মাইন্ড কারা। নেক্সট আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং নির্বাচনে ডামাডোলে বড়দিন ও 31st night নিরাপত্তা নিয়ে উদ্বেগ। এরপরে Shamokal, সমকালের মেইন হেডিং আলোচনা থাকলেও আপাতত উপদেষ্টা পরিষদের রদবদল হচ্ছে না। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং বাংলাদেশ ভারত উত্তেজনা, দিল্লিতে বিক্ষোভ সংঘর্ষ, কলকাতা ও মুম্বাই মিশন ঘেরাও। এরপরে যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং সবচেয়ে বড় চ্যালেঞ্জ বিচার, সুশাসন ও মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করা। নেক্সট বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে পাল্টা তলব। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং বিমান বিধ্বস্ত হয়ে লিবিয়ার সেনাপ্রধান নিহত। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম।